ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকের আলোচনার পাঠটি শুরু করা যাক। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের সপ্তদশ অধ্যায়, হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষের জন্ম এবং হিরণ্যাক্ষের দিগ্বিজয়। মৈত্রেয় ঋষি বললেন, হে বিদুর, ব্রহ্মার মুখে নিজেদের বিপদের কারণ শুনে দেবগণ শঙ্কাশূন্য হলেন এবং সকলকে স্বর্গলোকে প্রস্থান করলেন। এদিকে দিতি তার পতির কথা মতো পুত্রদের দ্বারা উপদ্রবের আশঙ্কা মনের মধ্যে পোষণ করে চলেছিল। অবশেষে যখন 100 বছর পার হয়ে গেল, তখন সেই সাধ্বী রমণীর দুই যমজ পুত্র প্রসব করলেন। এই পুত্রদ্বয়ের জন্মের সময় স্বর্গে, মর্তে ও অন্তরিক্ষে ভয়াবহ উৎপাত দেখা দিল। লোকেরা ভীত স্ত্রত হয়ে পড়ল। বিভিন্ন স্থানে পর্বতসমূহের সঙ্গে পৃথিবীও কম্পিতা হল। দিকসমূহ প্রজ্বলিত হয়ে উঠল। উল্কাপাত, বজ্রপাত হতে থাকল। আকাশে অমঙ্গল সূচক ধূমকেতুর আবির্ভাব হল। তীব্র শব্দ করতে করতে বায়ু বড় বড় বৃক্ষ সকল উৎপাটিত করে প্রবাহিত হতে লাগল। প্রবল ঘূর্ণিঝড় যেন তার সৈন্যবাহিনী আর ধুলোরাশি ধ্বজাস্বরূপ মনে হচ্ছিল। নিবিড়তর ঘনঘটায় চারিদিক আচ্ছন্ন হয়ে এমন অবস্থার সৃষ্টি হলো যে চন্দ্র সূর্যাদির প্রকাশ রুদ্ধ হয়ে গাঢ় অন্ধকারে 10 দিক ব্যাপ্ত হয়ে গেল। তার মধ্যে অট্টহাসির মতো ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাতে লাগলো। চতুর্দিকে কিছুই দেখা যাচ্ছিল না। সমুদ্র দুঃখী মানুষের মতো কোলাহল করতে লাগলো। উত্তাল তরঙ্গ রাশি উত্থিত হচ্ছিল আর সমুদ্রের মধ্যে অবস্থিত প্রাণী সকল সন্ত্রস্ত হয়ে উঠল। নদী এবং অন্যান্য জলাশয় ভীষণ ক্ষুব্ধ হয়ে উঠল এবং সেগুলির সমস্ত পদ্মফুল শুকিয়ে গেল। চন্দ্র ও সূর্য বারবার রাহুগ্রস্ত হতে লাগল আর তাদের চারিদিকে অমঙ্গল সূচক মঙ্গল আবির্ভূত হতে লাগল। বিনা মেঘে গর্জন আরম্ভ হলো আর পর্বত গুহা থেকে রথধ্বনির মতো গড়গড় শব্দ হতে লাগলো।
গ্রামের মধ্যে শৃগালীগণ মুখ থেকে ভয়ঙ্কর অগ্নি উদ্গীরণ করতে করতে শৃগাল ও পেচকদের সঙ্গে অমঙ্গল সূচক শব্দ করতে লাগলো। যেখানে সেখানে কুকুরেরা গলা উঁচু করে কখনো বা গানের মতো, কখনো বা কান্নার মতো নানা রকম শব্দ করতে লাগলো। হে বিদুর, গর্ভ সকল দলবদ্ধ হয়ে তীক্ষ্ণাঘ খুরের দ্বারা মাটি খুঁড়তে খুঁড়তে চতুর্দিকে ধাবমান হলো। তারা মত্ত ও ব্যস্ত সমস্ত হয়ে কেবল স্বজাতীয় খাড়খাড় রবই করছিল। পাখিরা গর্দভদের সেই শব্দে ভীত হয়ে ব্যাকুলভাবে নানা রকম শব্দ করতে করতে নিজেদের বাসা থেকে উড়ে পালাতে থাকলো। কি গোপপল্লীতে রজ্জুবদ্ধ অবস্থায়, কি বাদারে গরু, বনে মোষ ইত্যাদি যাবতীয় পশুগণ ভীত হয়ে মলমূত্র ত্যাগ করতে লাগলো। গাভীগণ এমন ভীত হলো যে দোহন করতে তাদের স্তন থেকে দুধের বদলে রক্ত বের হতে লাগলো। মেঘ জলের বদলে পুজ বৃষ্টি করতে লাগলো। দেব প্রতিমার চোখ থেকে অশ্রুবর্ষণ হতে লাগলো এবং ঝড় ব্যথিত বৃক্ষ সকল উৎপাটিত হতে থাকলো। শনি, রাহু, মঙ্গলাদি ক্রূর গ্রহগণ প্রবল হয়ে গুরু শুক্রাদির শুভগ্রহ এবং নক্ষত্রগণকে অতিক্রম করে বক্রগতিতে প্রত্যাবর্তন করে পরস্পরের মধ্যে যুদ্ধ করছিল। এই রকম আরো অনেক ভয়ঙ্কর উৎপাত দেখে সনকাদি মুনিগণ ছাড়া আর সকলেই উদ্বিগ্ন ও ভীত হয়ে ওই সব উপদ্রবের কারণ বুঝতে না পেরে ভাবল বিশ্বের প্রলয়কাল বুঝিবা উপস্থিত। সেই দুই আদিদ্বৈত জন্মগ্রহণ করা মাত্রই সহসা দুটি পাষাণতুল্য কঠোর দেহবিশিষ্ট হয়ে পর্বতের মতো বিশাল শরীর হয়ে উঠল এবং তাদের পূর্বসিদ্ধ বলবীর্য সকল তাদের মধ্যে প্রকাশ পেতে লাগল। তাদের উচ্চতা এমন বিশাল হলো যে তাদের সুবর্ণময় কিরীটের অগ্রভাগ গগন স্পর্শ করল এবং তাদের বিশাল শরীর দ্বারা সমস্ত দিকমণ্ডল আচ্ছাদিত হয়ে গেল। তাদের উভয়েরই হাতে অঙ্গদাদি ভূষণ দীপ্তি পেতে লাগলো। তাদের প্রতি পদক্ষেপ ভূকম্পন সৃষ্টি করতে লাগলো এবং তারা যখন উঠে দাঁড়াতো তখন তাদের অতিশয় উজ্জ্বল কাঞ্চি সমন্বিত সুশোভিত কটিদেশের তেজ দিবাকরকেও পরাভূত করত। তারা দুজনে যমজ ছিল। প্রজাপতি কশ্যপ তাদের নামকরণ করলেন।
দুজনের মধ্যে যে পুত্রটি গর্ভধানের সময় কশ্যপ মুনির বীর্য থেকে প্রথম উৎপন্ন হয়েছিল তাকে লোকে হিরণ্যকশিপু বলে জানল, আর দিতি যাকে প্রথমে প্রসব করেছিল সে হিরণ্যাক্ষ নামে খ্যাত হল। ব্রহ্মার বরে মৃত্যু ভয় মুক্ত হওয়াতে হিরণ্যকশিপু বড়ই উদ্ধত হয়ে উঠেছিল। নিজের বাহুবলে সেই লোকপালগণের সাথে ত্রিলোককে নিজের বশে এনে ফেলল। সে নিজের কনিষ্ঠ ভ্রাতা হিরণ্যাক্ষকে খুবই ভালোবাসত, আর হিরণ্যাক্ষ নিজের দাদার কথা মতো কাজ করত। একদিন সেই হিরণ্যাক্ষ গদা হাতে নিয়ে যুদ্ধ করবার অভিপ্রায়ে ঘুরতে ঘুরতে স্বর্গলোকে গিয়ে উপস্থিত হল। সেই হিরণ্যাক্ষ দ্বৈত দুঃখ সহবেগশালী ছিল। তার পায়ে সোনার নুপুর বাজছিল, গলায় বৈজয়ন্তীমালা দুলছিল, আর কাঁধে ছিল বিশাল গদা। মানসিক, দৈহিক ও ব্রহ্মার বরে দৈব শক্তিতে সে অত্যন্ত গর্বিত ছিল। ফলে সে সর্বদা অপ্রতিহত গতি ও সম্পূর্ণ নির্ভয় হয়ে থাকত। গরুড়কে দেখলে সাপেরা যেমন ভয়ে এদিক ওদিক পালায়, হিরণ্যাক্ষকে দেখে দেবতারাও তেমনি ভয়ে এদিক ওদিক লুকাতে লাগল। দৈত্যরাজ হিরণ্যাক্ষ যখন দেখল যে তার তেজের প্রতাপে উদ্ভ্রান্ত হয়ে বড় বড় দেবতা এমনকি ইন্দ্রাদি পর্যন্ত পালিয়ে গেছে, তখন তাদের সামনে দেখতে না পেয়ে সে অত্যন্ত গর্জন করতে লাগল। তারপর সেই মহাবলশালী দৈত্য হিরণ্যাক্ষ জলক্রীড়া করার উদ্দেশ্যে স্বর্গ থেকে নেমে মত্ত হাতির মতো গভীর সমুদ্রে প্রবেশ করল। ফলে সমুদ্রে প্রবল আলোড়ন হয়ে তরঙ্গ গর্জন করতে লাগল। যেই মাত্র সেই সমুদ্রে পদার্পণ করল, সমুদ্রাধিপতি বরুণদেবের সৈন্য জলচর জীবজন্তুগণ ভয়ে অবসন্ন হয়ে পড়ল এবং সেই দৈত্য তাদের কোনো অনিষ্ট না করা সত্ত্বেও তার তেজেই অভিভূত হয়ে হতবুদ্ধি হয়ে সভয়ে দূরে পালিয়ে গেল। মহাবলী হিরণ্যাক্ষ বহুকাল সমুদ্রে বিচরণ করলেও সামনে কোনো প্রতিপক্ষ না পাওয়াতে তার নিঃশ্বাস চালিত বায়ুবেগে উত্থিত তরঙ্গ রাশিকেই নিজের লৌহময়ী গদা দ্বারা বারংবার আঘাত করতে লাগল। এইভাবে বিচরণ করতে করতে সে বরুণদেবের রাজধানী বিভাবরীপুরীতে গিয়ে উপস্থিত হল।
সেখানে পাতালাধিপতি জলজন্তুগণের প্রভু বরুণদেবকে দেখে তাকে উপহাস ছলে যেন সে মর্যাদার তার তুলনায় অনেক হীন এমন ভাব দেখিয়ে তাকে প্রণাম করে গর্বিতভাবে ব্যঙ্গ করে বলল, হে মহারাজ, আমাকে যুদ্ধ ভিক্ষা দান করুন। হে প্রভু, আপনি তো লোকপালক, রাজা এবং প্রভূত কীর্তিশালী, শৌর্য বীর্য মদে প্রবত্ত বীরগণের আপনি গর্বাপরাহারী এবং আগে একবার সমস্ত দৈত্য দানবকে পরাজিত করে রাজযোগ্য করেছেন। মদমত্ত শত্রু কর্তৃক এইভাবে উপহাসিত হয়ে ভগবান বরুণদেব যদিও অতিশয় ক্রুদ্ধ হয়েছিলেন, কিন্তু নিজের বুদ্ধি বলে তিনি সেই ক্রোধ সম্বরণ করে বলতে লাগলেন, হে অসুররাজ, সম্প্রতি আমরা যুদ্ধাদি কৌতুক থেকে বিরত হয়েছি। sanatan পুরুষ ভগবান ছাড়া আমি তো এমন আর কেউকেই দেখি না যে তোমার মতো সুনিপুণকে যুদ্ধ সন্তুষ্ট করতে পারে। হে অসুররাজ, তুমি তার কাছে যাও, তিনি তোমার কামনা পূরণ করবেন। তোমার মতো বীররা তার গুণগান করে থাকে। ভগবান অতি বড় বীর পুরুষ, তার কাছে পৌঁছানো মাত্রই তোমার দর্প চূর্ণ হবে এবং তুমি কুকুর পরিবেষ্টিত হয়ে রণসজ্জায় শয়ন করবে। তোমার মতো দুষ্টগণের দমন এবং সাধুজনে কৃপা বর্ষণের জন্য তিনি নানা প্রকার অবতার দেহ ধারণ করে থাকেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের হিরণ্যাক্ষের দিগ্বিজয়ে সপ্তদশ অধ্যায়ের বঙ্গানুবাদ এখানেই সমাপন হল। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।